আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের কিছু ঘাস দেখানোর জন্য। এই যে পুরা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস। আর এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের প্রায় অধিকাংশ অঞ্চলে এই ঘাসটা চাষ করছেন খামারি ভাইরা এবং এবং নতুন উদ্যোক্তারা যারা গবাদি পশু পালন করবেন তারা আগেই তাদের ঘাসের যোগান দিতে এই ঘাসটা চাষ করে নিচ্ছেন। এই ঘাসটা রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, ভিটামিন, মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস, সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় ছাগল, ভেড়া, গরু, মহিষ উভয় প্রাণী খুবই ঘাসটাকে পছন্দ করে থাকে। আর এই ঘাসটার বিশেষ সুবিধা হচ্ছে আপনি যদি একটা কাটিং রোপণ করেন, এই একটা কাটিং থেকে আপনি পাঁচ থেকে সাত বছর অনায়াসে ফলন পাবেন। এটা আপনার গবাদি পশুর জন্য খুবই মানসম্মত, স্বাস্থ্যসম্মত, আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী একটি ঘাস। বর্তমান প্রেক্ষাপটে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই সুবাদে আপনি কাঁচা ঘাসের যোগান যদি বেশি বৃদ্ধি করতে পারেন তাহলে অল্প খরচে আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন আপনার খামার থেকে। তো যদি আপনি পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট কাটিং সংগ্রহ করতে চান, আমাদের কাছে বিভিন্ন প্রজেক্টে সারা বছর হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে, আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।